ভাই।
এটা মডেল হচ্ছিল V166, ঠিক আছে? এই যে দেখেন 3 axis gimbal camera, ডানে বামে উপরে নিচে সব জায়গায় মুভ করতে পারবেন। 3 সাইড সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা ভাই, ঠিক আছে? যে দেখেন বোতল রাখছিল না ভাই, দেখেন ভাই মানে পাখার ভিতরে একটা স্ক্র্যাচ পর্যন্ত পড়ে নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন স্ক্র্যাচ পর্যন্ত পড়ে নাই। ব্যালেন্স কোয়ালিটি, বেল কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে ভাই। এর মডেল হচ্ছিল V166, এর প্রাইস হচ্ছিল 7500 টাকা, 7500 টাকা V166।
7500 টাকা। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই বলেন তো?
এরপরে হচ্ছিল ভাই আপনার
আচ্ছা, পরে মডেলে যাওয়ার আগে ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছিল ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা মার্কেটের দোতলায় 221 নাম্বার শপ, ক্যামেরা চয়েস। তারপর হচ্ছিল এরপরে আছে হচ্ছে আপনার RJ101, ঠিক আছে?
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? আচ্ছা, RJ10।
এই যে RJ101, একবারে মানে প্রিমিয়াম একটা লুকস থাকবে। এই যে দেখেন রিমোটের ক্যামেরা থাকবে, 3 সাইড সেন্সর থাকবে, প্রিমিয়াম মডেল, ফাইবারে পাখা, ঠিক আছে? ডাবল ক্যামেরা, এটার প্রাইস আজকে মাত্র 4000 টাকা ভাইয়া।
আচ্ছা, 4000 টাকা।
তারপর হচ্ছিল K3 model, ঠিক আছে? হ্যান্ড রোটেড ক্যামেরা থাকবে, double camera, double battery, 4 side sensor থাকবে। এটার প্রাইস আজকে মাত্র 3500 টাকা। A63 3 side sensor থাকবে, হ্যান্ড রোটেড ক্যামেরা, সামনে দুটো সুন্দর ডিপার লাইট দেওয়া আছে, কমলা সুন্দরী, এটার প্রাইস আজকে মাত্র 4000 টাকা। K9 tattoo, যারা চাচ্ছে মানে সাদা ড্রোন কিনে বা ট্যাটু করেন তাদের জন্য হচ্ছিল আপনার K9 tattoo আছে, এটার প্রাইস দিব আজকে মাত্র 4000 টাকা, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ।
আচ্ছা
তারপরে ছিল F185 Pro, খুবই জনপ্রিয় একটা মডেল, 3 সাইড সেন্সর থাকবে, প্রিমিয়াম মোটর, তারপর হচ্ছে আপনার হ্যান্ড রোটেড ক্যামেরা থাকবে, এটার প্রাইস দিব আজকে মাত্র 4000 টাকা ভাইয়া।
আচ্ছা, 4000 টাকা,
তারপর হচ্ছে FX, ঠিক আছে? এই যে দেখেন বিগ সাইজের একটা ড্রোন থাকবে, সুন্দর RGB LED light দেওয়া আছে, যে দেখেন ভাই ঝিলিমিলি লাইট দেওয়া থাকবে, সামনে সুন্দর দুটো ডিপার লাইট আছে, 4 সাইড সেন্সর থাকবে, এটা প্রাইস দিব আজকে মাত্র 5500 টাকা ভাই।
5500।
তারপরে হচ্ছে F198, ঠিক আছে? এটার প্রাইস দিব আজকে মাত্র ভাই 5500 টাকা, রিমোটের ক্যামেরা, 3 সাইড সেন্সর।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আপনি K9 নন, ঠিক আছে? কার্বন ফাইবারের বডি, এই যে দেখেন ভাই অরিজিনাল কার্বন এই আছে না ভাই, ধরছি না, এমনি করে মারা দিলাম ভাই, কিচ্ছু হয় নাই ভাই ড্রোন।
আচ্ছা আচ্ছা
এই ড্রোন আবার ফ্লাই হবে, এই ড্রোন যেমনটা তেমনই থাকবে, অরিজিনাল কার্বন ফাইবারের বডি থাকবে ভাই। এটার প্রাইস দিবে আজকে মাত্র 4500 টাকা ভাই, 4500 টাকা এরকম কোয়ালিটি ফুল বডি দিয়ে দিব।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার SG109, ঠিক আছে? এই যে দেখেন ব্রাশলেস মোটর, প্রিমিয়াম একটা লুক থাকবে ভাই, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, remote rotate camera, 4 side sensor, follow me mode, এগুলো সবকিছু যেটা প্রাইস দিবে আজকে মাত্র ভাই 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে F183 ভাই, এই যে দেখেন ফায়ারের মতো একটা লুকস থাকবে, প্রিমিয়াম মোটর, ফাইবারের পাখা, hand rotate camera, double camera, double battery, এর প্রাইস দিবে আজকে মাত্র 5500 টাকা ভাই। i3 Pro Z9 এর ভাই, ঠিক আছে ভাই? এই যে দেখেন Z9 এর ভাই থাকবে, remote rotate camera, 4 side 3 side sensor, brush motor, ফাইবারের পাখা, এটা প্রাইস দিব কত আজকে জানেন ভাই? মাত্র 5500 টাকা ভাই। DM107 ভাই, দেখেন লুকস দেখছেন, বিগ সাইজের একটা ড্রোন থাকবে, সুন্দর RGB light দেওয়া আছে, রিমোটটা থাকবে ভাই প্রিমিয়াম কোয়ালিটি। আজকে DM107 এর প্রাইস দিব মাত্র 5500 টাকা ভাই।
ওকে।
তারপর হচ্ছে আপনার S8 1000, ঠিক আছে? বিগ সাইজের একটা ড্রোন থাকবে, লুকসটা থাকবে সুন্দর। এটার প্রাইস দিব আজকে মাত্র 5500 টাকা। রিমোট ক্যামেরা, সামনে দুটো dipper light, follow me option, everything সবকিছু থাকবে। এটার প্রাইস দিব আজকে মাত্র 5500 টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে।
তারপরে ছিল এটা হচ্ছে আপনার একবারে ছোট মরিচ ভাই।
এই যে, আচ্ছা
ছোট মরিচে ঝাল বেশি কথায় আছে না ভাই, এটার ভিতরে ঝাল বেশি ভাই। এটা যদি চালু করুন, এই যে দেখেন ভাই, পুরো ডিজে, পুরো ডিজে থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে কত জানেন ভাই?
কত?
মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা ভাই।
3300 টাকা।
ক্যামেরা ড্রোন দিয়ে দিব। এই যে দেখেন একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা থাকবে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আমরা যদি প্রফেশনাল দিকে শিফট করি, এটা হচ্ছে আপনার AC 86 Pro Max, big সাইজের একটা ড্রোন থাকবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন বিগ সাইজের একটা ড্রোন, 3 এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন ভাইয়া। এই যে দেখেন 3 এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, হাফ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা থাকবে।
ওকে।
এটা কিন্তু পাখা বলে না, এটাকে ব্লেড বলা হয়, ঠিক আছে? যে ব্যান করে দেবে কিচ্ছু হবে না পাখা।
আচ্ছা, ব্লেড। আচ্ছা, ওকে।
ইভেন আসলে আরসি রিমোট। কি করতে চাইতেছেন ভাই? গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন, ভালোবাসার দিবস আসতেছে, টেক্সটে কথা বলবেন, সবকিছু করতে পারবেন এই রিমোটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে এটা প্রাইস দিব আজকে মাত্র 52,000 টাকা ভাইয়া।
52,000 টাকা।
মাত্র 52,000 টাকার ভিতরে হচ্ছে আপনার AC 86 Pro Max দিয়ে দিব। তারপর হচ্ছে হলো আপনার RCK 11 turbo, RCK 11 turbo যেটা খুবই জনপ্রিয় ছিল এক সময়, এখনো আছে, ঠিক আছে? RCK 11 turbo, এই যে দেখেন ভাই, 3 এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন, 4 সাইড সেন্সর পাবেন, 360 ডিগ্রি রোটেট সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা থাকবে, মেমোরি কার্ড স্লট থাকবে, হাফ কেজি ওয়েট ক্যারি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস দিবে আজকে মাত্র 42,500 টাকা ভাই।
ওকে।
মাত্র 42,500 টাকা RCK 11 turbo দিয়ে দেবে। ইভেন হচ্ছে আরসি রিমোট সহ ভাই, ঠিক আছে?
আচ্ছা,
দুটা ভার্সন অ্যাভেলেবেল আছে, অ্যান্ড্রয়েড ভার্সন, নন অ্যান্ড্রয়েড ভার্সন, যেটা লাগবে সেটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপরে ছিল SG109 Max 2, ঠিক আছে?
ওকে। আচ্ছা
3 এক্সেস গিম্বল ক্যামেরা, KF102 update এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা
যারা KF102 নিতেন তাদের জন্য হচ্ছে আমি এটা সাজেস্ট করবো যে বেস্ট ব্র্যান্ডের এই ব্র্যান্ডটা এটা অনেক ভালো আছে, ঠিক আছে? রিমোট থাকবে, ডিসপ্লে রিচার্জেবল রিমোট থাকবে, রিমোটের ভিতরে আপনার টাইপ চার্জার পোর্ট ইউজ করা হয়েছে। ইভেন হচ্ছে ড্রোনের ভিতরে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার প্রাইস দিব আজকে মাত্র 21,500 টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার SG901 Max, ঠিক আছে? এটা আপনার 2 এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, 4 সাইড সেন্সর পাবেন, মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, ফলো মি মোড পাবেন, ইভেন হচ্ছে রিমোট থাকবে, আরসি রিমোট, ঠিক আছে? এটার প্রাইস দিব আজকে মাত্র 17,500 টাকা ভাইয়া, মাত্র 17,500 টাকার প্রাইস দিব।
ওকে। 17,500 টাকা।
তারপর হচ্ছে হলো S28 GPS, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার রিমোট ক্যামেরা থাকবে, যদি চালু করি ভাই, দেখছেন লুকস পেয়েছেন, একবারে মনে করেন অসাম একটা লুকস থাকবে। এই লাইটগুলোর ভিতরে একটা মোটর লাইটের ভিতরে ভাই 7টা কালার হবে। এটা রিমোটে থাকবে ভাই, সম্পূর্ণ ডিসপ্লে রিমোট। এটা প্রাইস দিব আজকে মাত্র ভাই 16,500 টাকা, একবারে মাথা নষ্ট দাম দিয়ে দিব।
16,500।
তারপরে ছিল M33, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই যে দেখেন M33, এই যখন চালু হবে ভাই, সামনে যে চোখ দুটো আছে না, চোখ দুটো দেখলে ভাই মনটা ছুঁয়ে যাবে এমনি ভাই, ঠিক আছে?
জল জল করে না? আচ্ছা,
আপনার 4 সাইড সেন্সর পাবেন, রিমোটের ডিসপ্লে দেওয়া থাকবে, মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, ড্রোনের ভিতরে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। আজকে M33 Max প্রাইসের দাম দিব মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা দেবো।
12,500।
XT505 GPS drone, ঠিক আছে? যারা অল্প রেঞ্জের জিপিএস ড্রোন চাচ্ছেন তাদের জন্য ছিল XT505 আছে।
আচ্ছা,
এটা প্রাইস দেবো আজকে মাত্র ভাইয়া একবার পানি দামে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা XT505 দিয়ে দিব।
কত কত দিবেন? 10,500। আচ্ছা,
তারপর হচ্ছিল K12 Max, ঠিক আছে?
K12 Max।
K12 Max, এটাও রিমোট ডিসপ্লে থাকবে। এই যে দেখেন এটা remote display, memory card slot দেওয়া থাকবে, এটা হচ্ছে মেমোরি কার্ড এক্সট্রা আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আজকে K12 Max remote display থাকবে, এটার প্রাইস দিব আজকে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
তারপর হচ্ছে হলো F198 model আছে, একবারে প্রিমিয়াম একটা মানে লো বাজেটের ভিতরে ব্যালেন্স কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সবকিছু পারফেক্ট। আজকে এটার প্রাইস দিব মাত্র ভাই 4000 টাকা ভাইয়া, মাত্র 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
তারপর হচ্ছে হলো ভাই মিনি 4 প্রো, ঠিক আছে?
মিনি 4।
এই যে দেখেন ভাই DJI একটা সম্পূর্ণ লুক থাকবে, পপ আপ সেন্সর, ওই যে উঠছে নেমে যা, নেমে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে।
রিমোট ক্যামেরা পাবেন, সামনে সুন্দর দুটো ডিপার লাইট দেওয়া থাকবে, আপনার ডুয়েল ক্যামেরার সাথে এলইডি লাইট ইউজ করা হয়েছে নাইট ভিশনের জন্য।
আচ্ছা
ইভেন হচ্ছে হলো এটা রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল ভাইয়া, ঠিক আছে? কোনো ব্যাটারি ইউজ করা লাগবে না, সম্পূর্ণ রিচার্জেবল থাকবে। মিনি 4 প্রো লেখা আছে, মিনি 4 প্রো লেখা আছে, সম্পূর্ণ DJI copy ভাই, টোটালি DJI copy.
আচ্ছা,
Camera quality ভাই মাথা নষ্ট ক্যামেরা কোয়ালিটি থাকবে। আজকে এটার প্রাইস দিব মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা হচ্ছিল আপনার V600 দিয়ে দিব।
9500।
এটা মডেল হচ্ছে V600 pop up sensor.
আচ্ছা
তারপর হচ্ছে আপনার V166, ঠিক আছে? যেটা আপনার ভিডিওর ফার্স্টে শুরুতে দেখছেন, একবারে সবকিছু এটা বলাই আছে, এটা কিছু বলা লাগবে না। ব্রাশ মোটর ফাইবারের পাখা।
আচ্ছা,
আজকে V166 এর প্রাইস দিব আজকে মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকায় V166 কাটাইবো ভাই।
6500। আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আপনার মিনি V5, ঠিক আছে? এটাও DJI সম্পূর্ণ ভাই ভাই, ঠিক আছে? এই যে দেখেন লুক থাকবে এরকম টোটালি হোয়াইট কালার লুক থাকবে। ভিডিও এই যে দেখেন ক্যামেরার ভিতরে আপনার এইচডি খোদাই করে লেখা আছে, 100% এইচডি ভিডিও ফুটেজ পাবেন।
আচ্ছা,
আজকে মিনি V5 এর প্রাইস দিব মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500।
6500।
তারপর হচ্ছে S117 DJI Phantom একটা লুক থাকবে, দেখেন এরকম লুকটা থাকবে, রিমোট রোডের ক্যামেরা পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর ফাইবারের পাখা, নিচে সুন্দর চারটা ডানার ভিতরে RGB light দেওয়া আছে সুন্দর।
আচ্ছা, ওকে,
আজকে S116 এর প্রাইস দেবো মাত্র 8500 টাকা ভাইয়া। তারপর যারা অল্প রেঞ্জের ভিতরে জিপিএস চাচ্ছেন তাদের জন্য ছিল H23 GPS.
8500 টাকা।
এই যে দেখেন H23 4 side rainbow sensor থাকবে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, সামনে সুন্দর দুটো ডিপার লাইট দেওয়া আছে। আজকে H23 GPS এর দাম দেবো মাত্র 8500 টাকা ভাইয়া, 8500 টাকা জিপিএস ড্রোন ভাই, অবিশ্বাস্য করো, ঠিক আছে?
8500 টাকা।
কোথাও পাবেন না আপনি একমাত্র ক্যামেরা চয়েস ছাড়া, ঠিক আছে? তারপর হচ্ছে SG100 best ব্র্যান্ডের আরেকটা ড্রোন, এটা আপনার হচ্ছে এই যে দেখেন সামনে দুটো ক্যামেরা থাকবে, সুন্দর দুটো ডিপার লাইট দেওয়া আছে, follow me option, night vision camera, double camera, double battery, 4 side sensor, brush motor. আজকে এটার প্রাইস দেবো আজকে মাত্র ভাইয়া 10,500 টাকা, ঠিক আছে?
এক মিনিট।
এই যে দেখেন এটা তো খুবই জনপ্রিয় ভাই, সবাই জানে, এটা বাদ নেই কোনো কিছু এটা বলার।
আচ্ছা,
ঠিক আছে, নাইট ভিশন একটা ক্যামেরা পেয়ে যাবেন, double camera double battery camera থাকবে, সম্পূর্ণ ফুল এইচডি, খোদাই করে লেখা দেওয়া আছে, জিপিএস ড্রোন, কার্বন ফাইবারের বডি থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, 1.5 কিলোমিটার কাভারেজ।
ওকে।
আজকে V2 GPS এর দাম দেবো মাত্র ভাই 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা V2 GPS price দিয়ে দেবো।
আচ্ছা, 12,000 টাকা।
তারপরে হচ্ছে SD907, ঠিক আছে?
আচ্ছা
প্রফেশনাল একটা ক্যাটাগরি ড্রোন থাকবে, 3axis gimbal camera থাকবে, ড্রোন নড়বে ভাই, ড্রোন নড়ে একবারে মানে কাচ্চিত হয়ে যাবে ভাই, ভিডিও ফুটেজ কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা
রিমোটটা থাকবে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট দেওয়া থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি রিমোট থাকবে। আজকে SD90 price দেবো মাত্র 24,000 টাকা ভাইয়া, মাত্র 24,000 টাকায় SD90 ম্যাক্সটা দিয়ে দিব।
আচ্ছা, 24,000 টাকা।
তারপর হচ্ছে হলো RJ101, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার টোটালি 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে। এই দেখেন ভাই, 3 axis gimbal camera, 4 side sensor থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, ফলো মি অপশন থাকবে, 2 কিলোমিটার কাভারেজ হচ্ছে। RJ101 price মাত্র 21,000 টাকা ভাইয়া।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার ES 105 max, যেটা খুবই টোটালি বর্তমানে খুবই জনপ্রিয় ভাই। ক্যামেরা কোয়ালিটি তো ভাই মাথা নষ্ট ক্যামেরা কোয়ালিটি, টোটালি লেখা আছে খোদাই করে এইচডি, বাট আপনি এইচডি থেকে আরো বেশি হাই রেজলিউশনের ক্যামেরা ফুটেজ পাবেন। আজকে ES 505 max এর প্রাইস দিব মাত্র 17,500 টাকা ভাইয়া।
17,500 টাকা।
17,500 টাকা ES 505 max দিয়ে দিব। তারপর হচ্ছে SD107, ঠিক আছে? এই যে দেখেন SD107, আপনার বিগ সাইজের একটা ক্যামেরা থাকবে ভাই, ফোর সাইড সেন্সর থাকবে, রোটেট সেন্সর, 360 ডিগ্রি সেন্সরের রোটেট সেন্সরটা ঘুরবে, ব্রাশলেস মোটর, ফাইবারে পাকা।
আচ্ছা
এটার প্রাইস দিব আজকে মাত্র 17,000 টাকা ভাইয়া, মাত্র 17,000 টাকা SD107 দিয়ে দিব।
17,000 টাকা, 17,000। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার ZD6 Pro ভাই, টোটালি হোয়াইট কালার একটা সাদা সুন্দরী থাকবে, ঠিক আছে? এই সাদা সুন্দরী রাস্তায় বের করলে ভাই আপনার যে কেউ উঠাই নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখছেন, এটা রিমোট রোটেট ক্যামেরা পাবেন, সেন্সর পাবেন, মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, সবকিছু দিয়ে আজকে এটার প্রাইস দিব মাত্র 17,000 টাকা ভাইয়া, মাত্র 17,000 টাকা দেবো।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে আপনার KF108, ঠিক আছে? KF108, এটা আপনার মনে করেন প্রিমিয়াম একটা লুক দেওয়া থাকবে, সেন্সর পাবেন, রোডের সেন্সর পাবেন, সবকিছু দিয়ে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে।
আচ্ছা
ইভেন হচ্ছে এটা রিমোটটা থাকবে ডিসপ্লে রিমোট, এটা আপডেট ভার্সন ডিসপ্লে রিমোট পাবেন।
ওকে,
আজকে KF108 এর প্রাইস দিব মাত্র 17,500 টাকা ভাইয়া। তারপর হচ্ছে S159, ঠিক আছে?
আচ্ছা
হোয়াইট কালার সুন্দরী, ঠিক আছে? এই যে দেখেন হোয়াইট সুন্দরী, এটা যদি চালু করি ভাই, এই যে দেখেন ভাই, একবার প্রিমিয়াম একটা লুক থাকবে, মাথা নষ্ট একটা ই থাকবে। এই মিটারের ভিতরে আপনি ড্রোনের চার্জটা শো করবে। ইভেন হচ্ছিল 2 এক্সিস গিম্বল ক্যামেরা, এই যে দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
বিগ সাইজের একটা ক্যামেরা থাকবে, 2 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে। আজকে S159 এর প্রাইস দিব মাত্র 17,500 টাকা।
আচ্ছা 17,500 টাকা।
ইভেন হচ্ছিল এটাও কিন্তু আপনার RC remote ভাই, ঠিক আছে?
আচ্ছা RC ওকে।
17,500 টাকা। তারপর হচ্ছিল ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, এই যে দেখেন ভাই, 6000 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 6000, ভাই যেটা নেবেন সেটাই 6000 টাকা।
ভাই মডেল নাম্বার গুলো কন, নাহলে বুঝবো কিভাবে?
F7, F7, K6, তারপর হচ্ছিল আপনার S17, S119, তারপর ছিল S151, A15, P15, H16, K11 shooter, K10 Max, তারপর ছিল K706, তারপর ছিল আপনার S17, তারপর ছিল J6 Pro, FitGo, D20।
model number কন।
এটার মডেল নামটা বলবো না ভাই, ঠিক আছে? এটা মডেল নাম সিক্রেট থাকবে, কারণ এটা সব জায়গায় সিক্রেট, আমাদের মডেল নামটা সিক্রেট থাকবে। এটা নেওয়ার জন্য স্ক্রিনশট দিতেই হবে আমাদের ইনবক্সে। JS32, ঠিক আছে? মডেল নাম হচ্ছে JS3। এখান থেকে আপনি যেটা নেবেন সেটাই আপনার 6000 টাকা। আপনি হাত দিয়ে যেটা টাচ করবেন সেটাই 6000 টাকা দিয়ে দিব ভাই, ঠিক আছে? একদম ফিক্স 6000 টাকা, যেটা নেবেন সেটা টাচ করলে 6000 টাকা ফিক্স করে দিব। তারপর হচ্ছে আমরা যদি একটু প্রফেশনাল দিকে ক্যাটাগরিতে শিফট করি, আমাদের কাছে আছে হচ্ছে F22S, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এটার ভিতরে F22S।
আচ্ছা
এটার প্রাইস দিব আজকে মাত্র 40,000 টাকা ভাইয়া।
40,000 টাকা
40,000 টাকা F22S price দিব। এটার সাথে হচ্ছিল একটা ছোট্ট গোলমরিচ একদম ফ্রি ভাইয়া।
ফ্রি থাকবে।
4000 টাকার ভিতরে একটা ছোট্ট গোলমরিচের ড্রোনের দাম কত ভাই? 40,000 টাকা। এটার দাম কত? 4000 টাকা। ফ্রি দিয়ে দিচ্ছি 44,000 টাকার ড্রোনের দাম, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে F22S Pro Plus, ঠিক আছে? এটারই এটা আপডেট ভার্সন, 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, 6 কিলোমিটার দূরে যাবে, রিমোট থাকবে, ডিজেআই কেবল সিস্টেমের মতো। আজকে এটার প্রাইস দিব মাত্র 45,000 টাকা ভাইয়া।
45,000 টাকা,
45 টাকা F22S Pro Plus দিব। F7S, ঠিক আছে, 4K Pro, এটা আপনার SDRC ব্র্যান্ডের, তিনোটা SDRC ব্র্যান্ডের। আজকে F7S 4K Pro Plus এর সাথেও আপনার 25 মিনিট ব্যাটারি ব্যাকআপ, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আজকে এটার প্রাইস দিব মাত্র 34,500 টাকা ভাইয়া, ঠিক আছে?
34,500
এখান থেকে আপনার এই তিনটা, তারপর এই দুইটা থেকে যেটার সাথে নিবেন ভাই, সুন্দর একটা ছোট্ট গোলমরিচ একদম ফ্রি, একদম ফ্রি ভাই, ঠিক আছে?
ফ্রি। আচ্ছা, ওকে।
100% একদম ফ্রি থাকবে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার যে পছন্দের প্রোডাক্টটা থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে যাচাই করে দেন হচ্ছে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন ক্যামেরা চয়েসে। আল্লাহ হাফেজ।